আমাদের মসজিদে ইমাম সাহেব নামাজ না পড়িয়ে ক্রিকেট খেলা করে সেই খেলার টাকার বিনিময় খেলা হয় তিনি বলেন আমরা আমি শরীর চর্চার জন্য খেলছি আমি টাকা নেই না টাকা দেই আমার প্রশ্ন হচ্ছে তার পিছনে নামাজ পড়া যাবে কিনা দেখুন ইমাম সাহেব আদৌ এটা করেন কিনা আমি জানি না এ ধরনের প্রশ্ন দিয়ে এরপর ইমাম সাহেবকে ফাঁসাবেন সমাজে যায় তারে কণ্ঠাসা করবেন সেটা যদি ভুল ভাল তথ্য দিয়ে করেন তাহলে আল্লাহর কাছে অবশ্যই আপনি দায়ী থাকবেন এমনটি করা উচিত না তবে আমি সাধারণ কথা বলে রাখছি কোন খেলা যদি খেলোয়াড়রা নিজেদের মধ্যে টাকা পয়সা আদান প্রদান করে যে জিতলে আমরা টাকা পাবো তোমরা দিবা আর হারলে আমরা তোমাদেরকে টাকা দিব এরকম যদি আদান প্রদান হয় তাহলে এটা এটা জুয়ার অন্তর্ভুক্ত হবে জায়েজ হারাম কিন্তু এছাড়া শারীরিক কসরতের জন্য যদি ইমাম সাহেব খেলে আমাদের দেশে ইমাম সাহেবের জন্য সবই নিষেধ আমি ঢাকায় যখন ইমামতি করতাম দুই হাজার তিন চার সালে কথা আমার এক মুসল্লি আমাকে একবার বলতেছিল হুজুর আপনার সবই ভালো লাগে কিন্তু হাঁটাটা না পছন্দ হয় না আমার কাছে আমি বললাম আপনি কি আমাকে বিয়ে করার নিয়ত করছেন এটা তো কোনো মেয়ে দেখতে গেলে মানুষ এসব বলে টলে এটা কোন ধরনের কথা যে ইমাম সাহেবের হাঁটা আপনি খুঁজতেছেন আমি আপনি আমার কথাই না শুনবেন ভাইরা আমার আমাদের সমাজে অনেক মানুষ আছে হুজুরদের কিছুই তাদের ভালো লাগে না হুজুররা দাওয়াতে আগে গেলে বলে দেখছো হুজুররা আগে আগে এসে বসে থাকে পরে গেলে বলে হুজুরের টাইম টেবিল ঠিক ঠিকানা নাই হুজুরদের কোনো দিকে যাওয়ার রাস্তা নাই অনেক টাকা পয়সা হয়ে গেছে হুজুর মানুষ দেখছো দুনিয়ার ধান্দা আবার টাকা পয়সা করে নাই শুধু পরের তার উপরে খেয়া থাকে নিজে কিছু করে না উভয় সমস্যা আছে না নাই শয়তান ওলামাদের বিরুদ্ধে মানুষকে লাগাই দেয় এটা চক্রান্তের অংশ যদি খেলার কথা বলেন যদি টাকা পয়সা দেওয়া ছাড়া টাকা পয়সা দেওয়া ছাড়া খেলাধুলা করে কেউ শারীরিক কসরতের উদ্দেশ্যে শরীয়ত যেই খেলাধুলাতে শারীরিক কসরত আছে ব্যায়াম আছে এই খেলাকে জায়েজ করেছে যদি কখনো জেহাদের প্রয়োজন হয় তাহলে আমি নিজের শরীরকে ফিট রেখে আল্লাহর রাহে আমি লড়ব এই নিয়ত করে যদি সে শারীরিক কসরত করে তাহলে হবে কথা বুঝেন নাই তবে ইমাম সাহেব হওয়ার কথা না যদি সেরকম হয় তাহলে সেটা অবশ্যই নিন্দনীয় সেটা ইমাম সাহেব কেন মুসল্লির জন্য কিন্তু আমার কথাটা প্রশ্নটা এরকম আসলো কেন প্রশ্ন এরকম আসতে পারলো না হুজুর আমাদের অনেক মুসল্লি আছে ক্রিকেট খেলে এবং খেলা মজে যায় এই জন্য নামাজ পড়তে আসে না এইরকম প্রশ্ন তো কোনোদিন আসে না প্রশ্ন আসে হুজুর ইমাম সাহেব বিয়ে না করলে তার পিছনে নামাজ পড়া যায় আছে কিনা আমি বলি প্রশ্ন এরকম আসে না কেন যে ভাই মুসল্লি সাহেব বিয়ে না করলে নামাজ পড়া যায় আছে কিনা ফতোয়া সব এ দেশে দুই শ্রেণী মানুষের ব্যাপারে এক হলো মসজিদের ইমাম সাহেব মহাজিন সাহেব আর একটা হলো মহিলা এদের ব্যাপারে ফতোয়া সবচাইতে বেশি গোসল ফরজ হয়েছে এখন মহিলারা গৃহস্থলী কাজ করতে পারবে কিনা গোসল করা ছাড়া কেন এই প্রশ্ন আসে না কেন ছেলেরা সময় লাগে নিন্দনীয় কাজ করছেন তার জন্য এটা জায়েজ নাই নামাজে করে খেলাধুলা করা আমি আমার কথা বলতে পারি আমি প্রতিদিন আলহামদুলিল্লাহ কমের পক্ষে এক ঘন্টা খেলি আমার হুজুর কালকে জিজ্ঞেস করছেন কি অবস্থা কালকে একটু হাতে ব্যথা পাইছি পড়ে গিয়ে খেলতে গিয়ে আমার ছেলেদের সাথে প্রতিদিন নিয়ম করে আমি এক ঘন্টা খেলার চেষ্টা করি পাশাপাশি খেলার ব্যবস্থা আছে ব্যাডমিন্টন অন্য সমন্টা প্রতিদিন নিয়ত এক নম্বর নিয়ত হলো শরীরের এক্সারসাইজ ব্যায়াম হওয়া দুই নম্বর নিয়েত হলো ছেলে ফেলের সাথে বন্ধু সুলভ সম্পর্ক করা এবং তাদেরকে বিনোদন দেওয়া অনেক মা বলে হুজুর পলাপায় মোবাইল ছাড়া খানা খায় না আমার চার বছর একটা বাচ্চা আল্লাহ তালা দিচ্ছেন আলহামদুলিল্লাহ আমরা কখনো মোবাইল দিয়ে খানা খাওয়াই না কোনো ভিডিও দেখায় খানা খাওয়াই না বাচ্চা যদি ভিডিও না দেখাইলে খানা না খায় শেখ আব্দুল রহমান বলতেছিল যে বাচ্চা খায় না দুই দিন ধরে তিন দিন ধরে আমি বললাম ছয় দিন না খাক অরে মোবাইল দিবেন না ভিডিও দিবেন না এরপরে দেখবেন অ তো খাইছে খাইছে অর বাপ সাথে খাইছে খাবে না মানে পোলাপান মরা এত সোজা না আমার এক নেপালি বন্ধু ছিল সৌদি আরবে ওনার বাচ্চাদেরকে দেখতাম খাবারের জন্য কখনো জোর একবার ডাকতো আসলে আসো না আসে না তাই আমি একদিন বললাম যে ভাই কুই বাত হয় উর্দু কথা বলতে বলাও বাচ্চুকো আব্দুর রহমান আব্দুর বলাও দুটা ছেলে ছিল তো আমার বললো ইয়ার পেট ওনকা হ্যাঁ কে মেয়েরা পেট কি তার না আমার ছোড়ো মগজ মারি মানে মাথা নষ্ট কেন করতেছে আমি অবাক হয়ে গেলাম অনেক অভিভাবকরা বিশেষ করে আমাদের ছোট ছোট বাচ্চা যারা আছে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ হবে আমার ধারণা যে বাচ্চাদের মোবাইল দেখানো ছাড়া খানা কারণ কি কারণ বাচ্চাদের ফিজিক্যাল কোনো খেলার ব্যবস্থা আপনি কিছু একটা নিয়ে বেঁচে থাকতে হবে আপনি তাদেরকে সময় দেন খেলাধুলার ব্যবস্থা করেন সাইকেল কিনে দেন সাথে ব্যবস্থা করেন ভালো পরিবেশ দেন এবং শারীরিক ব্যায়ামের খেলার ব্যবস্থা করেন আপনি নিজে সময় দেন আপনি নিজে ভূতের মতো মোবাইলে উপর হয়ে থাকেন আপনার বউ একটার মতো উপর হয়ে থাকে তো বাচ্চা তো আরেকটা নিয়ে বসবে এটাই তো স্বাভাবিক একটা প্রতিবন্ধী সমাজ আমরা গড়ে তুলছি এই জন্য এগুলোর বিরুদ্ধে সংগ্রাম করতে হবে শারীরিক কসরতের জন্য এরকম খেলাধুলা এটা কোনো নিষিদ্ধ করে আলহামদুলিল্লাহ আমার বাসায় যত সবজি আমরা খাই খাই আলু আইটেমের সবজি আমরা টাকা দিয়ে কিনে না নিজেরা আমরা খ্যাত করি আমি নিজে ঘন্টাকে ঘন্টা কোদাল দিয়ে কোপায়া তারপরে ঘাস সাফ করছি হাজার ব্যস্ততার মধ্যে এটাকে একটা কাজ বানানিছি একে তো ব্যায়াম হবে ছেলে ফেলে একটা কাজে অ্যাঙ্গেজ থাকবে ও ও ও তো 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 মোবাইল না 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 ভিডিও দেখতে কার্টুন যখন সে দেখবে যে আমার কাজ করছে আমিও কাজ করছি আর কাজটাকে বিনোদন হিসাবে নিচ্ছি আল্লাহ আমাদের সবাইকে সুস্থ স্বাভাবিক জীবন দান দান করুন অনেক লোক আসে দেখতে সুস্থ মনে হলো মোবাইলে আসক্তিতে সে রীতিমতো নেশাগ্রস্ত হয়ে গেছে এগুলা থেকে বাঁচার জন্য বরং এক্সারসাইজ ভালো